হ্যালো ফ্রেন্ডস, সবাই কেমন আছো? চলে এসেছি আরও একটা ব্লগ নিয়ে। আমি রেডি হয়ে গেছি, আজকে একটা জায়গায় যাব। যাব বলতে মামির বাপের বাড়ি যাব। এই যে চলে এসেছি। এই বাড়ি এসে দেখছি কাউকে খুঁজে পাচ্ছি না, কেউ নেই। তারপরে অনেক সাড়া শব্দ দেওয়ার পর কেউ রেসপন্স দিচ্ছে না। তারপর দেখি মামি ঘরে বসে ওই অলোকেশের সাথে কথা বলছে। অলোকেশের সাথে ফোনে হেডফোনে কথা বলছিল বলে আমার কথা শুনতেই পাইনি। আমি বাইরে থেকে এত চেঁচাচ্ছিলাম, আমার কথা শুনতে পাচ্ছিল না। তারপর আমাকে দেখে বলছে, এই দেখো ইন্দ্র এসছে। তারপর আমি একটু কথাবার্তা বললাম। কথাবার্তা বলতে বলতে এই যে মাসি এসছে ঝাড়ু নিয়ে, জানি না কী হয়েছে। ক্যামেরা অন দেখে লজ্জায় বাইরে চলে গেছিলো। তারপর আমি সবাইকে বললাম তাড়াতাড়ি রেডি হও। তারপরে সবাই এক এক করে রেডি হচ্ছিলো। বাচ্চা পার্টি রেডি হয়ে গেছে, এখন বড়রা রেডি হচ্ছে। বড়দের রেডি হতে টাইম লাগে। এই যে রেডি হয়ে গেছে সবাই। এরই মাঝখানে ডিস্কো লাইট জ্বালালো। আমি বললাম এখন জ্বালিয়ে কী হবে, এখন তো বেরিয়ে পড়বো। তারপর সবার সাথে আড্ডা ইয়ার্কি দিতে দিতে বাড়ি থেকে বেরিয়ে পড়লাম। ও, তোমাদেরকে তো বলাই হয়নি এখানে আসার মূল কারণটা কী। এখানে আসার কারণটা হচ্ছে মামি আমাকে ফোন করেছিল, ফোন করে বলেছিল যে এখানে চড়কে মেলা হবে, তাই তার জন্যই আসা। তারপরে এখানে এসে দেখি চড়কে মেলা আজকে হচ্ছে না, কালকে হবে, মানে পয়লা বৈশাখের দিন। আমিও মামিকে বলেছিলাম যে আজকে তো চড়কে মেলা হওয়ার কথা না, পয়লা বৈশাখের দিনই হয়। তারপরও গিয়ে দেখলাম, গিয়ে দেখছি এখানে পুজো চলছে। এই যে তোমরা দেখে নাও। আর এখানে চড়ক গাছটাকে রেডি করা হচ্ছে কালকের জন্য। তারপর এখানে ছোটোখাটো দোকানপাট বসেছিল, সেইগুলো আর কি ঘুরে ঘুরে দেখছিলাম। আর ওদিকে পুচু সেই লাফানিতে উঠেছে। তা ওখানেই ছোটো মামি আর মাসি রয়েছে ওখানে, আর আমার সাথে রয়েছে সুস্মিতা। তার কিছুক্ষণ পর মামি আর মাসি আসলো কী কী দোকানপাট বসেছে সেগুলো দেখার জন্য। যেরকম আমরা ঘুরে ঘুরে দেখছিলাম, সেরকম মামিরাও ঘুরে ঘুরে দেখছিল। তারপরে এখানে কিছুক্ষণ থেকে চলে গেলাম পুচুর ওখানে, পুচু যেখানে খেলা করছে সেখানে। তারপর ওখান থেকে পুচুকে নিয়ে চলে গেলাম। পুচু ওই যে ওখানে লাফানিতে উঠেছে, পুচুকে ডাক দিলাম আসার জন্য। তারপর এখান থেকে চলে গেলাম ঘাটের দিকে। এখন ঘাটটা পার হব। এই যে এই দুটো আবার দৌড়াদৌড়ি করছে, দৌড়াতে দৌড়াতে ঘাটের ওখানে চলে গেল। এই যে ঘাটের ওখানে চলে এসেছি, তার কিছুক্ষণ পর নৌকা আসলো। এই যে চলে এসছে। এখানে ভালোই অন্ধকার, সেরকমভাবে কিছু দেখা যাচ্ছিলো না। তারপরেও একটু ব্রাইটনেসটা বাড়িয়ে তারপরে দেখানোর চেষ্টা করছি ভিডিওতে। তারপরে একে একে সবাই নৌকোতে উঠে পড়লাম। নৌকোতে উঠে একটু অন্ধকার লাগছিলো বলে মাসিকে বললাম একটু ফ্ল্যাশ লাইটটা ধরাতে। ফ্ল্যাশ লাইটটা ধরালো, তারপরে কয়টা ছবি তুললাম নৌকার মধ্যে। তবে এই যে নৌকা পার করা হয়ে গেছে, এখন এখান থেকে টোটো ধরবো।
এখান থেকে টোটো ধরে চলে যাব ছোটো বাজার, মানে পাল চৌধুরী স্কুলের সামনে। রাস্তায় যেতে যেতে এখানে এক জায়গায় মেলা বসেছে, এই যে তোমরা দেখে নাও।
এখানে ছোট করে একটা মেলা বসেছে। তারপর রাস্তার ভিউ দেখতে দেখতে চলে আসলাম পাল চৌধুরী স্কুলের সামনে। তারপর টোটো থেকে নেমে সবাই হাঁটতে শুরু করলাম। হাঁটতে শুরু করলাম বলতে মামি একটা রেস্টুরেন্টে নিয়ে যাচ্ছে, রেস্টুরেন্টের নামটা হচ্ছে গোপাল ভাঁড়। তারপর কথা বলতে বলতে যখন রানাঘাটের স্টেশনের দিকে যাচ্ছিলাম তখন দেখি যে চৈত্র মাসে সেল চলছে, মানে আজকে লাস্ট দিন। এখানে প্রচুর পরিমাণে ভিড় হয়েছে। তারপরে রাস্তার মাঝখানে অনেক চেনা জানা লোকজনের সাথে দেখা হলো। চৈত্র সেলের আজকে লাস্ট দিন বলে কেনাকাটি করতে এসছে। তারপর ওদের সাথে কথাবার্তা বলে চলে আসলাম এই যে গোপাল ভাঁড় রেস্টুরেন্টের সামনে। এই যে তোমরা দেখে নাও। তারপর সবাই ভেতরে গিয়ে বসে পড়লাম। তারপরে সবাই এক প্লেট করে বিরিয়ানি অর্ডার দিল, চিকেন বিরিয়ানি। এই যে বিরিয়ানি চলে এসছে, সবাই এই যে লাইন দিয়ে বসে আছে। তারপরে মাসি আর সুস্মিতা একটু মজা করলো বিরিয়ানি প্লেটটা নিয়ে। তারপর আমি হঠাৎ করে ভাবলাম মাসি আর সুস্মিতা এটা কী করছে, ওদের কাণ্ড দেখে একটু হাসি পেলো। তারপরে এই হাসি মজা করতে করতে খাওয়া দাওয়া করে নিলাম। এই যে আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, এখন বেরিয়ে পড়বো। তারপর আমরা বিলটা মিটিয়ে বেরিয়ে পড়লাম। এখান থেকে ছোটো বাজার পর্যন্ত হেঁটে হেঁটে যেতে হলো। খাওয়া দাওয়ার পর অনেকটা হাঁটতে হলো, একটু কষ্ট হয়ে গেল। এই যে ছোটো বাজার এখানে চলে এসেছি। এখানে এসে সিঁড়ি দিয়ে নামার সময় পুচু হুট করে পড়ে গেছিলো। তারপরে সুস্মিতা ওকে কোলে করে নিয়ে যাচ্ছিলো টোটো স্ট্যান্ড পর্যন্ত। ওখান থেকে তারপর টোটো করে গেলেই হয়ে যাবে। তারপরে টোটো স্ট্যান্ডের ওইখানে এসে টোটো পাচ্ছি না, ঘোরাঘুরি করছি। তারপরে কিছুক্ষণ পর একটা টোটো পেলাম, এই যে মামিদের বাড়িতে চলে আসলাম। তারপরে এখানে কিছুক্ষণ থেকে মানে রেস্ট নিয়ে সবাইকে টাটা বাই বাই করে বেরিয়ে পড়লাম বাড়ি যাওয়ার জন্য। এই যে বাড়ি চলে এসেছি। বাড়িতে এসে দিদাকে ডাক দিলাম গেট খোলার জন্য। চলো আজকের মতো এইটুকুই, সবাই ভালো থেকো, গুড নাইট, আবার দেখা হবে নেক্সট ব্লগে।